দাদা অ্যাকচুয়ালি আমার ভিডিও কোথায় থেকে দেখতেন একটু বলেন আমাদের।
দুবাই থেকে দেখতাম।
দুবাই থেকে, বুঝতে পারছেন দাদা অনেকদিন দুবাই কাজ করতো, দুবাই থেকে আমার ভিডিওটা দেখতো।
হ্যাঁ,
এখানে বাঁশি লাগানো আছে, বাঁশিটা খুব বাজে, ভিতরে ক্যান্ডিটা আপনারা দশ পয়সা দিয়ে ফিলিং করতে পারেন, খুব সুন্দর আইটেম। এটা বাজে।
আপনারা দেখতে পাচ্ছেন দাদা এসেছে, মাল কমপ্লিট হলো, বাইরে চলে এসেছে, কেন ভিডিও দাদার করলাম। দাদা বলেন তো কোথায় থেকে এসেছেন?
ডোমকল বেলডাঙ্গা থেকে এসেছি।
বেলডাঙ্গা থেকে এসেছে। আপনার নামটা বলেন?
মুক্তার শেখ।
মুক্তার, মুক্তার শেখ।
মুক্তার শেখ।
তো দাদা আমার ভিডিও দেখে এসেছিলো। তো দাদা মোটামুটি মাল কোয়ালিটি সব হলো আপনার এখানে না কমপ্লিট?
হ্যাঁ, হয়েছে।
তো দাদা ভিডিওটা রোডে বানালে এই জন্য দাদাকে ছাড়ার জন্য দেখতে পাচ্ছেন হাইওয়ে দাঁড়িয়ে আছে, এখানে গাড়ি ধরিয়ে দেবো।
অনেকদিন দুবাই কাজ করতো, দুবাই থেকে আমার ভিডিওটা দেখতো। হুম, তো দুবাই থেকে দেখে যখন আমাদের আমার ইন্ডিয়ায় বাড়ি, কিন্তু ওখানে দুবাই থাকতো দাদা, এই গল্প বললো।
অনেকদিনের ইচ্ছা ছিল ব্যবসা করব।
যাই হোক, দুবাই কোন জায়গাটায় থাকতেন দাদা?
দুবাই আবুধাবি রাজিন সিটিতে থাকতাম,
সিটিতে। মানে আপনারা কী কাজ করতেন ওখানে একটু বলেন।
ওই লেবার ক্যাম্পে সাফ সাফাইয়ের কাজ করতাম।
সব সময় লেবার কাজ করতো। যাই হোক,
তো দাদা বুঝতে পারলেন যে আমাদের অ্যাড্রেসটা সব ঠিক আছে, তাই না?
হ্যাঁ, সব সব।
ঠিক আছে, গোডাউনে সব। তো দাদা দেখলো আমাদের গোডাউনের সমস্ত মাল এটাই। তো দাদা এখন বাড়ি যাবে নাকি?
হ্যাঁ, বাড়ি।
বৃষ্টি আজকে বুঝতে পারছেন। তো যাই হোক
দাদা অনেকদিন থাকার পরেও মানে বাড়িতে এসে অনেক বাড়ি ঘর করা হয়েছে দাদার, হ্যাঁ বাড়ি ঘর বানিয়েছে, যাই হোক বুঝতে পারছেন।
হুম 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 হয়ে গেছে।
তো দাদা বাড়িতে বেকার বসে আছে দাদা, যাই হোক আমার আগে কতদিন থেকে মোটামুটি দেখেন আমার ভিডিওটা?
মোটামুটি আট মাস থেকে দেখছি।
আট মাস থেকে যে দেখে ভালো লাগে। তো দাদা এই ব্যবসাটা মোটামুটি বাড়িতে বসে না থেকে মানে দিনে কাজ করে, কিন্তু বিকাল টাইমে পার্ট টাইমটা করবে দাদা।
দিনে কাজ করি, এটা পার্ট টাইম ভাবে করি।
হ্যাঁ, যেটা দাদা বললো সেটাই বলছি, বেশি কিছু না। তো যাই হোক দাদা বলেন যে আমাদের এখান থেকে দাদা মাল নিল, কেমন লাগলো আমাদের এখানে এসে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো।
ভালো লাগলো
এই জিনিসপাতি আপনার ব্যবহারও খুব ভালো, মাল টাল দিলেন খুব শান্তিভাবে হিসাব করে, খুব ঠান্ডা মাথায়।
মাল। আপনি এটা বুঝতে পারলেন যে আমাদের এখান থেকে যে সব থেকে মাল যাচ্ছে আপনি নিজে দেখতে পাচ্ছেন বা বুঝছেন তো।
হ্যাঁ, নিজে দেখতে পেয়েছি কত সুন্দর পরিবেশ, আর আপনার ব্যবহারও ভালো, মাল টাল সেরকম সুন্দর করে হিসাব করে বুঝিয়ে দিলেন কিভাবে কি করতে হয় ব্যবসা রানিং।
হুম, সম্পূর্ণ আমরা বলে দিই।
যদি কেউ আসার ইচ্ছা করে আপনাকে বুঝিয়ে দেবে, গাইড করে দেবেন, সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, নামটা একবার একটু বলেন।
আমাদেরকে যেভাবে গাইড করছেন।
আচ্ছা, নামটা একবার বলেন, আপনার নামটা।
আমার নাম কামাল, কামাল উদ্দিন শেখ।
কামাল, কামাল উদ্দিন শেখ। তো যাই হোক, এ পর্যন্ত আমাদের অ্যাড্রেসটা সঠিক আছে, এটা একবার শিওর?
না সঠিক, একবার ডোমকল সঠিক।
ওকে, সঠিক জায়গায় অ্যাড্রেসটা।
ডোমকলে এলে দাদাকে বললেই রিসিভ করে দেবে দাদা।
এই যে স্ক্রিনে নাম্বারটা আছে, এই নাম্বারটাই আমাদের। আপনারা প্রথমে আসুন, যদি আসতে না পারেন তাহলে অর্ডার করলে মাল অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট যাবে, ঠিক না?
আসুন তাহলে হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
তো যাই হোক, এ পর্যন্ত
হ্যাঁ ঠিক ঠিক।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগুলো পাখির মডেল, এরা হাঁস মডেল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এবং নতুন আইটেম, একবার লেটেস্ট নতুন আইটেম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর আইটেম করেছে, দেখতে পাচ্ছেন বড় সড়ো আইটেম। এখানে বাঁশি লাগানো আছে, বাঁশিটা খুব বাজে, ভিতরে ক্যান্ডিটা আপনারা দশ পয়সা দিয়ে ফিলিং করতে পারেন, খুব সুন্দর আইটেম। এটা বাজে বাজিয়ে দেখাচ্ছি,
দেখতে পাচ্ছেন বাজে, ভিতরে দুটো বল আছে, বলগুলো ঘুরে আর এখানে বাজালে খুব সুন্দর আইটেম, হাঁস মডেল দেখতে পাচ্ছেন, খুব বড় সড়ো আইটেম। মাত্র পাঁচ টাকা সেলিং হবে আপনাদের। এটা দু টাকার নিচেই পাবেন। ক্যান্ডিটা দিয়ে আপনাদের দু টাকাতে কমপ্লিট রেডি হবে। আপনারা এভাবে দশ পয়সার ক্যান্ডি দিয়ে আপনারা এভাবে প্যাকেট বানাতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমি একটা র্যাবিট বলের প্যাকেট বানিয়ে রেখেছি। তো আপনারা এইভাবে প্যাকেট বানিয়ে হ্যাঙ্গার দিয়ে আপনারা মার্কেটে সেল করতে পারেন। আপনারা চার টাকা পর্যন্ত সেল করতে পারেন, চাইলে আপনারা তিন টাকা পঞ্চাশ পয়সাও সেল করে আপনারা রোজানা ভালো ইনকাম করতে পারেন। আপনাদের প্রত্যেকটা টয় দু টাকার নিচেই পাবেন। ক্যান্ডিটা দশ পয়সার মতন দিয়ে আপনাদের এই ক্যারিতে আপনারা ভরে প্যাকেট করতে পারেন। পাঁচ যারা পাঁচ টাকা কিনবে, একটা দেখতে পাচ্ছেন এখানে বাঁশি লাগানো আছে, হাঁস মডেল, চকলেটটা খাবে এবং পাঁচ টাকায় কিনবে। তো আপনাদের দু টাকা রেডি হলে আপনারা হোলসেলারদের আপনারা তিন টাকা পঞ্চাশ পয়সা, তিন টাকা আশি পয়সা, চার টাকা পর্যন্ত করতে পারেন। চাইলে আপনারা তিন টাকাও করতে পারেন। তিন টাকাও যদি আপনি হোলসেলারদের বিক্রি করেন তো ভালো একটা রোজানা ইনকাম আছে। দেখতে পাচ্ছেন বিভিন্ন মিক্স কালারে থাকবে, এরকম লুজ আপনারা পেয়ে যাবেন গুরুস হিসাবে। এগুলো লুজ হিসাবে নিয়ে আপনাদের বাড়িতে ক্যান্ডিটা ভরে আপনাদের প্যাকেট বানাতে হবে। ক্যান্ডিটা আপনারা লুজ হিসাবে পেয়ে যাবেন মাত্র আপনারা আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। দেখতে পাচ্ছেন এখানে আমি ক্যান্ডিটা দেখাচ্ছি, ক্যান্ডি চকলেটটা মাত্র আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ পাঁচশো গ্রামে। এখানে দশ বারো দানা এরকম করে হালকা আপনারা দিয়ে প্রত্যেকটা টয়ে দেখতে পাচ্ছেন দেওয়ার জন্য জায়গা আছে, এখানে খুলে যায়, এখানে দশ বারো দানা আপনারা দিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা খোলা আছে, দশ বারো দানা এই ক্যান্ডিটা দিয়ে আপনারা মুখটা লাগিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে মুখটা লাগিয়ে দিয়ে আপনারা প্যাকেট বানান, ঠিক আছে। এগুলো প্যাকেট রেডি করতে খুব বেশি টাইম লাগে না। দেখতে পাচ্ছেন এখানে যেমন আমি র্যাবিট বল আমি ভরে রেখেছি এবং আপনারা এগুলোকে ভরে আপনারা প্যাকেট বানাতে পারেন। আপনাদের ভালো একটা ইনকাম আছে, একটা নতুন ব্যবসা দেখতে পাচ্ছেন। আমাদের সমস্ত আইটেম আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলো মিক্কি ফ্যানের আইটেম, এগুলো মিক্কি ফ্যান। এখানে দেখতে পাচ্ছেন হেলিকপ্টারের আইটেম, ঠিক আছে। এগুলো বাহুবলী বাসের আইটেম, প্রত্যেকটাই কিন্তু ক্যান্ডি ফিলিং টয়। এগুলো এগুলো দেখতে পাচ্ছেন ডায়মন্ড ঘড়ি এগুলো বলে। এই ঘড়ির ভিতরে আপনাদের ক্যান্ডি দিয়ে আপনারা দু টাকার মধ্যে রেডি করে আপনারা পাঁচ টাকা সেলিং আইটেম আপনারা চার টাকা পর্যন্ত সেল করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ডল বাসির আইটেম, এগুলো হলো পাইপে ক্যান্ডি থাকে, এগুলো র্যাবিট বলের আইটেম। খুব সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আরও সব নিচে লাগানো আছে, সব মাল বেরোচ্ছে এগুলো বাইরে যাওয়ার জন্য। এগুলো যেমন পেঙ্গুইন এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে টিফিন আছে, গিটার আইটেম আছে, বাঁশির আইটেম আছে, অনেক আইটেম পাওয়া যাবেন। ট্যাঙ্কি আইটেম আছে, আপেল, ঠিক আছে। সমস্ত আইটেম আপনারা দু টাকার নিচে পেয়ে যাবেন। আপনারা পাঁচ টাকায় সেল করতে পারেন সমস্ত আইটেমে। এগুলো দেখতেছেন, এগুলো গেমিং ফোন আপনাদের তো ভালো করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন গেম খেলার অপশান আছে, নিচে পাইপে আপনারা ক্যান্ডি দিয়ে আপনারা ভালো সেল করতে পারেন। এইদিকে এই সাইডেও আপনারা দেখতে পাচ্ছেন এগুলো যেমন বালতির আইটেম, এর মধ্যেও আপনারা ক্যান্ডি দিতে পারেন। খুব সুন্দর সুন্দর আইটেম আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমাদের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল মুর্শিদাবাদ ডোমকল। দেখতে পাচ্ছেন এই সাইডেও অনেক আইটেম আছে। এখানে দেখতে পাচ্ছেন এটা মিক্কি ফ্যান, এর মধ্যেও ক্যান্ডি দিয়ে আপনারা ফিল করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন গেমিং ফগ, ভিতরে বল আছে গেম খেলার জন্য, এই সবগুলো নিতে পারেন। এগুলো নৌকা মডেল দেখতে পাচ্ছেন, নৌকার পেছনে আপনারা এটা তুলে ফিলিং করে আপনারা সেল করতে পারেন। এটা ব্যাট বলের আইটেম, এটা ব্যাট বল, এখানে বলটা খুলে আপনারা বাচ্চারা খেলতে পারবে। এই জায়গাটায় আপনারা ক্যান্ডিটা দিতে পারেন। খুব সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন। ঝুনঝুনি মডেল আছে, সমস্ত আইটেম পেয়ে যাবেন আপনারা। মোবাইল নোকিয়া আছে, হ্যাঁ ঠিক আছে, আপনার ভুট্টা আইটেম আছে, সমস্ত আইটেমে দু টাকা আপনার মধ্যে আপনাদের কমপ্লিট রেডি হবে, আপনারা পাঁচ টাকা সেল করবেন।